আপনার মনের মতো লোক নেতা নির্বাচিত হবে, সেই নেতার বাসায় গিয়ে পোলাও কোরমা কালিয়া কোপ্তা খাবেন। যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবেন, পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে। একটা দোকান বসানোর জন্য 100 টাকা আমাকে চাঁদা দিতে হতো, এখন 500 টাকা চাঁদা দিতে হয়। চাঁদা দিয়ে পল্টনে চলে যায় লন্ডনে, তো এমনি এমনি বলেনি। আমি যেহেতু সরাসরি বেশ কয়েকবার নির্বাচন করেছি মাঠে, এবার আমার কাছে যেটা ভয় হচ্ছে যে 2024 সনে যেভাবে একটা আমি ডামির নির্বাচন হয়েছে, ওটার চেয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবার তৈরি হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন যে ঢাকা শহরের অফিস আদালতে অনেক জায়গাতে জামাত যারা আছে শক্তিশালী, অনেক জায়গাতে বিএনপির লোকজন শক্তিশালী, কিন্তু জেলা শহর, বিভাগীয় শহর, তৃণমূল উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপি ময়, বিএনপির বাইরে কোনো কিছু নেই। সেটা টেম্পো স্ট্যান্ড বলেন, সেটা কমিটি বলেন, যা কিছু বলেন, কন্ট্রোল বাই বিএনপি। এখন ওখানে যে বিএনপির মনোনয়ন নিয়ে যাবে, তো দেখা যাচ্ছে প্রায় সব ক্ষেত্রেই বাংলাদেশে বিএনপির 3 থেকে 4টি কমিটি রয়েছে এবং তারা they are fighting with each other, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রায় 300 মার্ডার হয়ে গেছে শুধুমাত্র এই কমিটি বিষয় নিয়ে নিজেরা নিজেরা, এবং কয়েক হাজার এই বিভিন্ন অপকর্মের কারণে বিএনপি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কোনো অপকর্ম বন্ধ হয়নি। এর কারণ হলো একজন মনে করছে যে আমি একটা চেয়ারম্যান হব, মেম্বার হব, 10 বছর 5 বছর দল ক্ষমতায় থাকবে, তা না করে আমি এই আওয়ামী লীগের যে সম্পদ যা কিছু আছে এগুলো হরণ করে উইদিন এক মাসের মধ্যে যদি আমি তার 100 গুণ ইনকাম করতে পারি, কি আমার এরপরে বিএনপি করলাম না করলাম তাতে আমার কি আসে যায়? অথবা তারা দেখতেছে যে আওয়ামী লীগের লোকজন যারা বাংলাদেশে ছিল চোখের সামনে সুন্দরভাবে পালিয়ে গেল, তাদের তো কিছু হলো না। এবং অনেকে তো ঢাকা এয়ারপোর্ট দিয়ে ঘুষ দিয়ে ম্যানেজ করেছে, পালিয়ে গেছে, যেভাবে তারা সুন্দরভাবে গেছে। মানে যারা ধরা পড়েছে তারা আগের থেকে ধরা ছিল, কিন্তু এমনি আলটিমেটলি যাদের একটু ইন্টেলিজেন্ট তারা কিন্তু সবাই চমৎকারভাবে। এবং আওয়ামী লীগের যারা পাওয়ার বেঞ্চমার্ক, শেখ পরিবারের একজন লোক ধরা পড়েছে। তারপর শেষে যারা এই ঢাকা শহর সারা বাংলাদেশে পাওয়া, এই যে ইসমাইল হোসেন সম্রাট, জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, শামীম ওসমান, তাপস থেকে শুরু করে যারা ইয়াংদের মধ্যে টোটাল পাওয়ারটা ধারণ করতো আওয়ামী লীগের, এই যে ছাত্রলীগের প্রথম 100 জন শক্তিশালী নেতা, তার কি কেউ ধরা পড়েছে? সব এখন কলকাতাতে চলে গেছে। তারা তো ওখানে বসে এমন কিছু করার চেষ্টা করছে যেন বাংলাদেশের আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারা শান্তিতে থাকতে না পারে, এবং এই সময়টা তাদের জন্য সবচেয়ে একটা প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনের ওই সময়টাতে। যখন বিএনপির একজন প্রার্থী গেল, তার এগেনস্টে দুইজন বিদ্রোহী প্রার্থী হলো, একজন ডামি প্রার্থী হলো, এরপরে স্বতন্ত্র প্রার্থী হলো এবং ওখানে মূল প্লেয়ার হবে awami league অথবা ওখানে প্রশাসনের যারা লোকজন। এবং এটা নিয়ে তফসিল ঘোষণা করার উইদিন 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজের মধ্যে আপনি দেখবেন যে ঢাকা থেকে অনেক প্রার্থী নমিনেশন পেপার নিয়ে সদরঘাট পার হতে পারবে না, অনেক প্রার্থী মাওয়া ঘাট পার হতে পারবে না, মাওয়া পদ্মা নদীর মধ্যে অনেকে ফেলে দেওয়া হবে। অনেকে গিয়ে দেখবেন যে একেবারে পদ্মা নদীর মধ্যে পদ্মা ব্রিজের উপরে থামিয়ে গাড়ি সব ফেলে দেওয়া হয়েছে। এবং এটাই বাস্তব। আপনি একই ঘটনা তো 2024 সনে ঘটেছে। আপনি গিয়ে দেখেন একে আজাদ সাহেব, জিজ্ঞেস করে দেখেন তো তার জীবনটা কেয়ামত হয়ে গিয়েছিল। ওই নিউজ 24-এর মালিক যেটা ওই উনি ফরিদপুরে দাঁড়িয়েছিলেন, তার জীবনটা ই হয়ে গেছিলো। এবং যারা ওই সময়টাতে যা হয়েছে 24-এ, তার সাথে 100 গুণ ভয়ঙ্কর অবস্থা সামনে আসছে। কিন্তু 24 আর এবারের মধ্যে ডিফারেন্স ছিল যে 24-এর অ্যাডমিনিস্ট্রেশনটা 100% শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, এখন সেটা নেই। কাজেই নির্বাচনের পথে যে আপনি যাবেন, যাওয়ার আগে আপনি তো শিডিউলটা ঘোষণা করে দেখেন না কি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেই জায়গাটাতে আমরা বিশ্বাস আনতে পারছি না, আস্থা আনতে পারছি না। এবং এটা আমাদের হতাশা নয় বা আমাদের নির্বুদ্ধিতা নয়। আমরা যেমন একটা নির্বাচন হয়, আপনি গিয়ে দেখুন যে একটা আমাদের দেশে একটা রাজনৈতিক দল, ধরেন বিএনপি ক্ষমতা আসলো, তো প্রধানমন্ত্রী হবেন কে? তারেক রহমান সাহেব, বিএনপির কথা মতো। রাষ্ট্রপতি হবেন কে? আমরা এখনও জানি না। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন? লুৎফুজ্জামান বাবর না মির্জা আব্বাস? আপনি 60 জন মন্ত্রী বের করেন তো বিএনপির লোক থেকে, আপনি কি করে আশা করবেন যে এই 60 জন লোক এই বর্তমানে এই সমস্যাটা সমাধান তারা করে ফেলবেন ক্ষমতা পাওয়ার সাথে সাথে, যারা এই দলটাকে 15 বছর ঠিকমতো করতে পারেননি আর গত এক বছরে তারা এই দলের কোনো নিয়ন্ত্রণই রাখতে পারেননি। ফলে কি হচ্ছে, মানুষকে আপনি যত বড় বড় কথা বলেন, ইংরেজিতে অনেক কথা বলতেছেন, শুদ্ধ পরিশুদ্ধ ভাষায় কথা বলছেন, প্রমিত বাংলায় কথা বলছেন, নানা রকম দফা দিচ্ছেন, কিন্তু পাবলিক বলে যে ওরকম দফা না, আমার তো প্র্যাকটিক্যালি আগে আমি গুলিস্তান এবং বায়তুল মোকাররমের সামনে একটা দোকান বসানোর জন্য 100 টাকা আমাকে চাঁদা দিতে হতো, এখন তারা বলতেছে আমাকে 500 টাকা চাঁদা দিতে হয়। এক। দুই নম্বর হলো আগে যেখানে 25টা দোকান ছিল এখন 50টা দোকান সেখানে বসানো হয়েছে। বেচা কেনা হচ্ছে না। আগে মানুষের ক্রয় ক্ষমতা ছিল যা, তার অর্ধেক হয়ে গেছে, দোকান বেড়ে গেছে, চাঁদার পরিমাণ বেড়ে গেছে। আর ওর বাইরে যে ভিতরে যে দোকানগুলো, যারা মূল দোকান, তারা গিয়ে দেখেন খা খা কেউ বসতে পারছে না। এই ফ্রাস্ট্রেশনটা ওখানে গিয়ে লোকজন বলেন চাঁদা কোথায় চলে যাচ্ছে। ওই যে হুজুর যে বলছে চাঁদা দিই পল্টনে চলে যায় লন্ডনে, তো এমনি এমনি বলেনি। আপনি বাস্তবতায় গিয়ে এই যে আওয়াজটা, আপনি গিয়ে দেখেন গুলিস্তানের প্রত্যেকটা লোক কি বলছে সেখানে যারা চাঁদা দিচ্ছে। এখন এটা কিন্তু বিএনপির মতো একটা বড় দল, তাদেরকে কগনিজেন্সে নিতে হবে। তারা যদি মনে করে এটা চরমোনাই হুজুরের দোষ, এটা জামাতের দোষ, এটা চক্রান্ত, not like that. মাঠের আওয়াজটা বুঝতে হবে। আবার ধরুন আমাদের যে যাই বলেন না কেন, আমাদের সেনাপ্রধান যখন বললেন আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৮ তারিখে পেয়েছি, কিন্তু আমাদের সারা বাংলাদেশ ৫ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত আমরা কার আন্ডারে ছিলাম, কাকে ভালোবেসেছিলাম? সেনাপ্রধানকে। তো তিনি আমাদেরকে বলেছেন যে আমার উপর ভরসা রাখেন, আমি আছি আপনাদের সঙ্গে। কিন্তু গত এক বছরে সেনাবাহিনীর কারণে চাঁদাবাজি বন্ধ হয়েছে, সেনাবাহিনীর কারণে দুর্বৃত্তায়ন বন্ধ হয়েছে, আন্ডারওয়ার্ল্ডের ডন বন্ধ হয়েছে। এই যে কারণ বাজারে চাঁদাবাজি হচ্ছে, তেজগাঁতে চাঁদাবাজি হচ্ছে, হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে, এটা যে বন্ধ হয়নি তো আপনি ট্রাক স্ট্যান্ডগুলো দেখেন, কোনো কিছুই বন্ধ হয়নি। তো এই অবস্থাতে আপনি যে একটা সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচন হয়ে ভোট দেবেন, ভোট কেন্দ্রে যাবেন, তারপরে আপনার মনের মতো লোক নেতা নির্বাচিত হবে, আর এরপরে আপনি সেই নেতার বাসায় গিয়ে পোলাও কোরমা কালিয়া কুপ্তা খাবেন, এই স্বপ্ন তো আপনার আসবে না।